Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আমি চলে এসেছি গরানহাটা, আর গরানহাটায় কিন্তু রয়েছে গয়নাগলি। আর এখানে ঠাকুরের বিভিন্ন রকম গয়না তোমরা পেয়ে যাবে। শুধু ঠাকুর না, বিভিন্ন রকম অনুষ্ঠানে পরার জন্য গয়না কিন্তু এখানে পেয়ে যাবে। তো এখানে গয়নার কি কি কালেকশন রয়েছে এবং সেগুলোর প্রাইস কী রকম সেটারই ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি গরানহাটাতে, আর পরপর অনেক দোকান দেখতে পাচ্ছ। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি অপরূপা অর্নামেন্টস সেন্টারে। এখানে ঠাকুরের কি কি গয়না রয়েছে তোমাদের দেখাবো। ছোট বড় অনেক রকমেরই কিন্তু গয়না তোমরা এইখানে পেয়ে যাবে।
তো বন্ধুরা, এখানে তোমরা দেখো, এখানে কিন্তু পরপর সিটি গোল্ডের অনেক গয়নাই রয়েছে। শুধু ঠাকুরের জন্য না, বিয়ে বাড়িতে পরার জন্যও কিন্তু তোমরা এখানে গয়না পেয়ে যাবে। গয়নার যে কালার রয়েছে এগুলো কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে। তারপর তোমরা চাইলে এখান থেকে এসে আবার কালার করিয়েও নিয়ে যেতে পারো। এখানে যে বড় হারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই কাজ করা। এটা কিন্তু 3500 টাকা থেকে শুরু হচ্ছে। জার্মান সিলভারের ওপর কাজ করা ফোল্ডিং সিংহাসন তোমরা পেয়ে যাবে গোপালের জন্য।
এগুলোর প্রাইস কি আছে দাদা?
এটা 3800।
আচ্ছা, আর এটা?
এটা 6800।
আচ্ছা, এটার দাম 3800 আর এইটা হচ্ছে 6800।
এখানে তোমরা 100 টাকা থেকে শুরু করে কিন্তু 6000, 6500 টাকা অবধি দামের মুকুট তোমরা পেয়ে যাবে। মুকুটের সাথে সাথে কিন্তু তোমরা পাথর সেটিং জুয়েলারি সেটও পেয়ে যাবে। আর পলার যে হার দেখছো, এগুলো 1050 টাকা। গ্রাম যত বাড়বে দাম কিন্তু তত বেড়ে যাবে।
এই যে ঠাকুরের মুকুটটা দেখছো, এটার দাম কিন্তু 2800 টাকা।
এখানে তোমরা 100 টাকা থেকে শুরু করে 6000, 6500 টাকা দামেরও মুকুট পেয়ে যাবে।
এই মুকুটটার দাম কিন্তু 3200 টাকা।
এই দিকটা আছে।
এটা হচ্ছে রাজমুকুট, আর রাজমুকুটের প্রাইস কিন্তু 2500। মুকুটের ওজন যত বাড়বে দামটাও কিন্তু সেই অনুপাতেই বেড়ে যাবে।
এই যেগুলো দেখছো এগুলোর দাম কিন্তু 650 করে। আরও তোমরা বিভিন্ন দাম আর ডিজাইনের পেয়ে যাবে। দেখো অনেক রয়েছে কিন্তু এখানে।
কপারের ওপর সোনার জল বসানো কিন্তু এখানে তোমরা সাপও পেয়ে যাবে। এগুলো দেখো, যদি কেউ মহাদেবের জন্য কিনতে চাও এখান থেকে কিনতে পারো। এরও কিন্তু বিভিন্ন রকম দামের তোমরা পেয়ে যাবে। 450 টাকা থেকে শুরু করে কিন্তু ছেলেদের বিভিন্ন রকম ডিজাইন আর মাপের আংটি তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা বিভিন্ন রকম ডিজাইনের আর বিভিন্ন রকম মাপের কিন্তু শাঁখার কালেকশন পেয়ে যাবে। এগুলো নতুন এসছে, এগুলো 1800 টাকার থেকে কিন্তু শুরু হচ্ছে। আর যদি তোমরা পলা নিতে চাও তাহলে দেখো এখানে পলাও রয়েছে, এগুলো কিন্তু 1650 টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, এইখানে দেখো ছোট সাইজের কিন্তু ঠাকুরের মুকুট তোমরা পেয়ে যাবে। আর এই দিকেও রয়েছে বিভিন্ন রকম সাইজের মুকুট, এখানে নিচেও রয়েছে। আর ছোট ছোট যে জুয়েলারি ঠাকুরের সেগুলোও কিন্তু এখানে পেয়ে যাবে।
এখানে দেখো বিভিন্ন দামের কিন্তু রূপোর থালা, বাটি, গ্লাস তোমরা পেয়ে যাবে। এছাড়াও এখানে দেখো লক্ষ্মী গণেশ রয়েছে, কয়েন রয়েছে, আর ঠাকুরের যে সিঁদুরদানি বলো, তারপর ধান রাখার যে ঘট, সেই ঘটও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। কানের যে ঝুমকোটা তোমরা দেখছো এটার দাম কিন্তু 650 টাকা। মেয়েদের হাতের বিভিন্ন রকম ডিজাইনের ব্যাঙ্গলস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। গোপালের এই দোলনাটার দাম কিন্তু 15,000 টাকা। এই হারটার দাম 450 টাকা। আর যে সীতাহারটা তোমরা দেখছো এই সীতাহারগুলো কিন্তু 4200 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর এই হার যেটা দেখছো এটার দাম 2500 টাকা।
এই মুহূর্তে আমি চলে এসেছি মালতী স্টোরসে। আর এখানে কিন্তু খুচরো আর পাইকারি অনেক গয়নাই বিক্রি হয়। দেখতেই পাচ্ছ দোকানে কিন্তু গয়না ঝুলছে। তো চলো তোমাদেরকে এই দোকানের গয়নাগুলো একটু দেখিয়ে নিই।
একদম ছোট মুকুটের দাম হচ্ছে 50 টাকা, তার থেকে একটু বড় 60, আর তার থেকে এই যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু 120 টাকা করে। আর ওপরের দিকে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু 180 টাকা করে। তবে আগে যেমনটা বললাম গ্রামের অনুপাতে কিন্তু দাম বেড়ে যাবে। আর এই মুকুটগুলো কিন্তু এখানেই কালার করা হয়। বড় মুকুটটার দাম কিন্তু 1700 টাকা।
এখান থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমরা ডেলিভারিও পেয়ে যাবে। আর এই মুকুটটার দাম কিন্তু 1900 টাকা। ঠাকুরের যে ছোট ছোট গলার হার হয় সেগুলো কিন্তু এখানে তোমরা 50 টাকা থেকে পেয়ে যাবে। এখানে দেখো ঠাকুরের যে ছোট চূড় রয়েছে সেগুলো কিন্তু দাম শুরু হচ্ছে জোড়া 450 টাকা থেকে। আর এই জুয়েলারি সেটগুলো কিন্তু 250 টাকা থেকে সব শুরু হচ্ছে। সামনে যে গোল মতো হারটা তোমরা দেখছো এটার দাম কিন্তু 2200 টাকা। আর এই জুয়েলারি সেটগুলো কিন্তু 220 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের তোমরা পেয়ে যাবে। আর এই যে বালাগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু পার পিস 100 টাকা করে। এটা তোমরা কালোর ওপর পাবে, লালের ওপর পাবে আর সাদার ওপর পাবে।
এই মুহূর্তে আমি চলে এসেছি মা মনসা চেন সেন্টারে। তো এইখানে কি কি গয়না রয়েছে চলো সেটা তোমাদেরকে দেখিয়ে নিই। তো তোমরা এই মুহূর্তে দেখো এইখানে কিন্তু ছোট্ট গোপাল সোনা চলে এসেছে, আর গোপাল সোনার জন্যও কিন্তু ছোট্ট মুকুটও রয়েছে। তোমরা দেখো এখানে কিন্তু তোমরা ছোট গোপালের জন্য মুকুট পেয়ে যাবে, শুধু মুকুট নয় হাতের বালাও পেয়ে যাবে।
ঠাকুরের মাথার ছোট মুকুট আর হাতের ছোট বালা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে 50 টাকা থেকে। এছাড়াও বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম সাইজ আর বিভিন্ন রকম দামের তোমরা পেয়ে যাবে। এখানে ঠাকুরের যে বুকপাশা রয়েছে সেগুলোর দাম কিন্তু 2800 টাকা। এখানে যে চাঁদমালাটা দেখছো এগুলোর দাম কিন্তু 800 টাকা। এরপরেও বিভিন্ন রকম দামের চাঁদমালা তোমরা এখানে পেয়ে যাবে।
এই ঠাকুরের যে ছোট মুকুট রয়েছে এগুলোর দাম কিন্তু 70 টাকা, মাত্র 70 টাকা। তোমরা দেখো।
আমার হাতে কিন্তু মা কালীর গলার মুন্ডমালা রয়েছে, আর এই যে মুন্ডুগুলো এইগুলোর কিন্তু পার পিস 100 টাকা করে। এইখানে যে ছোট ছোট হার তোমরা দেখছো এগুলো কিন্তু 150 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। মিনার্ভা থিয়েটার হলের সামনে যে গলিটা সেইটা দিয়ে সোজা এগোলেই কিন্তু তোমরা পেয়ে যাবে জোড়া শিব মন্দির। আর এইখান থেকে সোজা এগোলেই কিন্তু তোমরা পেয়ে যাবে গরানহাটা গয়না গলি। দেখো পরপর কিন্তু এখান থেকে দোকান শুরু হয়ে গেছে।
বন্ধুরা, এই ছিল কিন্তু গরানহাটা গয়নাগলির গয়নার ভিডিও, যেগুলো আমি দাম সমেত তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর আজকের মতো টাটা।